প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য upper primary থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ খবর উঠে আসছে। ইতিমধ্যেই 233 রিভিউ পিটিশন মামলাকে কেন্দ্র করে জরুরি সংবাদ। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত কিন্তু দেখে নিন, কারণ আর্জেন্ট ভিত্তিতে এই ভিডিওটা কিন্তু আপনাদের জন্য ক্রিয়েট করতেই হচ্ছে। থাকছে সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টের সংবাদ। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, আজকের ডেটে দাঁড়িয়ে অবশ্যই গুরুত্বপূর্ণ সংবাদ যে জানুয়ারি মাসের পর থেকে 233 রিভিউ পিটিশন মামলার ক্ষেত্রে আর কোনো অগ্রগতি কিন্তু লক্ষ্য করা যায়নি। তবে সার্বিকভাবে এটা জানিয়ে রাখার প্রয়োজনীয়তা রয়েছে, সম্মানীয় বিচারপতি ডিভিশন বেঞ্চে বসলে 11 নম্বর কোর্টে এই বিষয়ে কিন্তু শুনানি হওয়ার সম্ভাবনা থাকবে। অবশ্যই সেটি কিন্তু এই ফেব্রুয়ারি মাস অতিক্রম করে তারপর সেরকমই একটা সম্ভাবনার জায়গা থাকছে। মার্চেই মামলা ওঠে কিনা সেই দিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আমরা প্রায় চলে আসছি ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়, তো এই মাস অতিক্রান্ত হয়ে গেলে বা এই মাসের শেষের দিক কিংবা মার্চ মাসে এই 233 রিভিউ পিটিশন মামলা ওঠে কিনা সেই দিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, সম্মানীয় বিচারপতি ডিভিশন বেঞ্চ 11 নম্বর কোর্টে বসলেই। অন্যদিকে সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টে আজকে দুটো গুরুত্বপূর্ণ মামলা কিন্তু রয়েছে, upper primary রিলেটেড গুরুত্বপূর্ণ এসএলপি। তো সেই দিকে আমাদেরকে ফোকাস রাখতে হবে, পরবর্তী শুনানির দিনক্ষণ আসে কিনা বা কি হয় না হয় যদি শুনানি হয়, তো সেই দিকে আমরা চোখ রাখছি। যাবতীয় ডিটেলস আপডেট পেলে সবটাই তুলে ধরবো। এখন এটুকু, সকলে ভালো থাকবেন। জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।